মাছের জালে উঠল কচ্ছপ, ভগবান বিষ্ণু রূপে পুজো করে ছেড়ে দিল দামোদরের জলে। ব্যবসায়ীদের ভূমিকায় খুশি দুর্গাপুরবাসী। বুধবার রাতে দুর্গাপুরের বেনাচিতি বাজারের একটি জলাশয়ে মাছ ধরার জন্য জাল ফেলে মাছ ব্যবসায়ীরা। জাল তুললে মাছের সাথে ওঠে একটি কচ্ছপ। বৃহস্পতিবার সেই কচ্ছপটিকে সিঁদুর দিয়ে পুজো করে ব্যবসায়ীরা। তারপর ঝুড়িতে ভরে দুর্গাপুর ব্যারেজে নিয়ে যায়। তারপর ছেড়ে দেওয়া হয় দামোদরের জলে। ব্যবসায়ীদের ভূমিকায় খুশি দুর্গাপুরবাসী। বেনাচিতি বাজারের মাছ ব্যবসায়ী পল্টু ধীবর জানান, মাছ ধরতে গিয়ে তাদের জালে মাঝে মাঝে কচ্ছপ ওঠে। তারা সেগুলোকে মারেন না বা বিক্রিও করেন না। তারা জলাশয়ের জলে না ছেড়ে দামোদরের জলে ছেড়ে দেন। দোল পূর্ণিমার সন্ধিক্ষণে ভগবান বিষ্ণু রূপে পুজো করে দামোদরের জলে এটাও ছেড়ে দিয়ে দীর্ঘ আয়ু কামনা করেন তারা।
আমাদের মাছের ব্যবসা আছে, আমাদের মাছের হোলসেলার আছে, যেখানে পুকুর থেকে যে মাছ ধরা হয় পুকুরে এগুলো নিয়মিত অনেক সময় পাওয়া যায়। তা পাওয়া গেলে আমরা কি করি, এগুলোকে কোনোরকমভাবে বিক্রি, কোনোভাবে মারা আমরা করতে দিই না। এটা এমনি সরকারিভাবে একটা নিষিদ্ধ আছে, যেটা আইনত দণ্ডনীয় পাপ। তার জন্য আমরা কি করি, যখনই পাই তাকে রেখে দিয়ে পরে আমরা দুর্গাপুর এই ব্যারেজে এসে পরে একটা বড় জায়গার মধ্যে তাকে আমরা পুজো পাঠ করে তাকে আমরা তার মতন ছেড়ে দিই, যাতে সে নিজের মতন যে নিজের মতন থাকতে পারে, যাতে কোনো মানুষের ক্ষতিও না হয়। যেন এমনিতেই আজকে সত্যনারায়ণ পুজো, আজকে নারায়ণ পূর্ণিমার দিন, এক তো কচ্ছপ হলো এক নারায়ণের এক রূপ, তার জন্যই আমরা তাকে আমরা প্রত্যেকবারই আমরা এরকম, এর আগেও বিজয় দশমীর দিনে ছেড়ে গেছি, আমরা পেলে পরেই আমরা ছেড়ে দিয়ে চলে যাই।
সনাতন গড়াই, 99 নিউজ বাংলা, দুর্গাপুর।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।